মুন্সিগঞ্জের গজারিয়ায় বন্ধুদের সঙ্গে মেঘনা নদীতে গোসল করতে গিয়ে ফারুক হোসেন নামে এক তরুণ নিখোঁজ হয়েছে। বুধবার বিকেল 4:30টার দিকে উপজেলার বালুয়াকান্দি ইউনিয়নের তেঁতুলতলা এলাকার মেঘনা নদীতে এই ঘটনা ঘটে। নিখোঁজ ফারুক হোসেন নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ উপজেলার সানারপাড় এলাকার আতিক হোসেনের ছেলে। সে নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজ থেকে ইন্টারমিডিয়েট পাশ করে ভার্সিটিতে ভর্তি হওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন বলে জানা গেছে।
সবাই বা ফ্যামিলি নিয়ে আইছি ঘুরতে, এই যে গোসল করতে। তারপরে ঘুরতে আসার পর এই আমরা ছয়জন ছেলেরা ছিলাম, মানে আমার বয়সী। তারপরে আমরা ওই জায়গায় বেশি গোসল করতেছিলাম।
ঘটনার প্রত্যক্ষদর্শী নিখোঁজ তরুণের বন্ধু জহিরুল ইসলাম জানান, বুধবার দুপুরে সানারপাড় থেকে তারা 22 জন বন্ধুরা মিলে বাসে করে তেঁতুলতলা এলাকায় বনভোজনে আসেন। ওই দিন বিকেল 4:30টার দিকে সাঁতার না জানলেও পাঁচ বন্ধুর সঙ্গে গোসল করতে মেঘনা নদীতে নামে ফারুক। গোসল করে পাঁচ বন্ধু উপরে উঠে যাওয়ার সময় ফারুক আরও কিছুক্ষণ পানিতে থাকার ইচ্ছা পোষণ করে। পানিতে ডুব দিয়ে তলিয়ে যায় ফারুক। বন্ধুরা তাকে অনেক খোঁজাখুঁজি করে না পেয়ে ফায়ার সার্ভিসকে খবর দেয়।
22 জন পিকনিকে আছে, আর রান্না বান্না করে গা গোসল করে খাইবো।
ফায়ার সার্ভিসের ডুবুরি আবুল খায়ের বলেন, খবর পেয়ে বিকেল 5:30টার দিকে আমরা ঘটনাস্থলে এসে তাকে খোঁজাখুঁজি শুরু করি। রাত হয়ে যাওয়ায় রাত 8টার দিকে উদ্ধার কাজ সমাপ্ত করা হয়েছে। মুন্সিগঞ্জ গজারিয়া থেকে জুয়েল দেওয়ান।